Welcome to Studyadda. তো ভিডিও থাম্বনেল থেকে বুঝতে পারছো যে W B S S C group C group D এর একটা তারিখ ঘোষণা হয়ে গেল। তারিখ নয়, একদম পারফেক্ট তারিখ বলবো। ভিডিওটা শেষ অবধি থাকো, স্কিপ না করে চলো। তো আমি কিছু ঘোষণা করবো W B S S C group C group D তারিখ, তো ভিডিওর একদম পারফেক্ট তারিখ বলে দেবো, পারফেক্ট একদম দেখে নেবে, নোটিশ এটাই আসবে, পারফেক্ট তারিখ বলে দেবো। তো চলো আমি ভিডিওটা শুরু করছি, কিন্তু ভিডিওটা শুরু করার আগে বলবো তোমরা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কারণ এই চ্যানেলে তোমরা G K, static G K, math, reasoning সব কিছুর কিন্তু ভিডিও তোমরা এই চ্যানেলে পাবে। তাছাড়া অধ্যায়ভিত্তিক হিস্ট্রি ভিডিও পাবে, টেট, আপার প্রাইমারি সব কিছু কিন্তু ভিডিও তোমরা এই চ্যানেলে পাবে। তো চলো আমি ভিডিওটা শুরু করছি। তো তোমরা সবাই জানো যে গ্রুপ সি এবং গ্রুপ ডি যে অর্থাৎ <clears throat> পরীক্ষা নিতে চলেছে রাজ্য সরকার, রাজ্য সরকার প্রায় প্রায় দশ বছর বলতে পারি, দশ বছর পর কিন্তু এই পরীক্ষাটা হচ্ছে। তো এই পরীক্ষাটা কাট অফ কিন্তু, অর্থাৎ পরীক্ষাটা খুব কম্পিটিশান বেশি হবে, কম্পিটিশান কম্পিটিশান বেশি হবে। সবাই প্রথমে কথা ছিল যে জানুয়ারিতে পরীক্ষা হবে, জানুয়ারিতে, কিন্তু জানুয়ারিতে হচ্ছে না। পরীক্ষাটা তাহলে কবে হবে দেখো, সম্পূর্ণ ভিডিওটা দেখলে তবেই কিন্তু জানতে পারবে। তো চলো আমি তারিখটা বলে দিচ্ছি। দেখো গ্রুপ সি পরীক্ষা হবে দেখবে সেকেন্ড ফেব্রুয়ারি, অর্থাৎ সরি টোয়েন্টি সেকেন্ড ফেব্রুয়ারি, মানে হচ্ছে বাইশে ফেব্রুয়ারি হবে গ্রুপ সির পরীক্ষা। গ্রুপ সি, গ্রুপ ডি নয়, গ্রুপ সি পরীক্ষা হবে বাইশে ফেব্রুয়ারি, অর্থাৎ বাইশ তারিখ ফেব্রুয়ারি মাসে দু হাজার ছাব্বিশ সাল। গ্রুপ ডির পরীক্ষা হবে কিন্তু ফার্স্ট মার্চ, ফার্স্ট মার্চ আর মার্চ মাসের এক তারিখ। আমি তোমাদেরকে আগের ভিডিওতে অর্থাৎ লাইভে এসে বলেছিলাম, দেখবে মার্চ মাসে যদি পরীক্ষা না হয় তাহলে কিন্তু কোনো রকমই আর পরীক্ষা হবে না, কারণ তারা ভোটের আগে কিন্তু তারা বলতে চাইছে যে আমরা পরীক্ষা নিচ্ছি, এটা বলতে চাইছে। এবার রেজাল্টের কী হবে না হবে সেটা আমি ভিডিওতে তোমাকে অন্য কোনো ভিডিওতে বলবো এবং লাইভে এসে বলবো। এইটুকুই আমি ভিডিওতে বলার ছিল তোমাদেরকে, আমি পারফেক্ট ডেটটা বলে দিলাম। তো ইনফরমেশানটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাও, কমেন্ট করে জানাও। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।